আল্লাহ তাবারক ওয়া তাআলার অগণিত শুকরিয়া, তিনি আমাদেরকে পবিত্র রমাদানুল কারিমে মাগফিরাতের যে দশক, তার প্রথম দিনে ইসলামী ছাত্র শিবিরের আহ্বানে এখানে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দুয়ার আগে জাস্ট যেহেতু এটি বাংলাদেশের একটি বিদগ্ধ পরীক্ষিত ছাত্র সংগঠনের আয়োজন, সে কারণে ছোট্ট একটি কথা বলেই আমরা দুয়ার দিকে চলে যাব ইনশাআল্লাহ। শিক্ষাকে সবাই স্বীকার করে জাতির মেরুদণ্ড, এবং আসলেই মেরুদণ্ড। যে জাতির শিক্ষা যত উন্নত, সেই জাতি বিশ্বের বুকে ততটাই মর্যাদাপূর্ণ। আফসোস আমাদের অর্ধ শতাব্দীর চাইতেও বেশি সময় আমরা স্বাধীনতার পর পার হয়ে এসেছি, কিন্তু আমরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আদর্শ চরিত্রবান দেশপ্রেমিক নাগরিক তৈরির কারখানায় আমরা পরিণত করতে পারিনি। উপরন্তু আমরা লক্ষ্য করেছি শিক্ষা প্রতিষ্ঠানে অস্ত্র, রক্ত এবং লাশের মিছিল। দেশবাসী এরকম হৃদয় বিদারক দৃশ্য আর দেখতে চায় না। অনেক রক্তের বিনিময়ে দফায় দফায় এই জাতি মুক্তি এবং স্বাধীনতার স্বাদ পাওয়ার প্রত্যাশা করেছিল, সে প্রত্যাশা এখনো পূরণ হয়নি। চব্বিশের আন্দোলন এবং ত্যাগের মধ্য দিয়ে নূতন যে প্রত্যাশা জন্ম নিয়েছে, একটি নূতন বাংলাদেশ, মানবিক বাংলাদেশ গড়া, আমরা সাধারণ অভিভাবক হিসাবে প্রত্যাশা করি আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো যেন শিক্ষা এবং গবেষণার কেন্দ্রে পরিণত হয়। এখান থেকে চরিত্রবান দেশপ্রেমিক নাগরিক যেন বের হয়ে আসতে পারে। অভিযাত্রায় ইসলামী ছাত্র শিবির তার অনেক প্রিয় সঙ্গীদেরকে হারিয়েছে, পাশাপাশি আরও অনেক মেধাবী ছাত্ররা বিভিন্ন সময় জুলুমের শিকার হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। বিশেষ করে চব্বিশের যেটাকে দ্বিতীয় স্বাধীনতা বলা হচ্ছে, এই সময়টা চোখের সামনেই পাখির মতো গুলি করে আমাদের সন্তান এবং সহকর্মীদেরকে হত্যা করা হয়েছে। প্রভুর দরবারে দোয়া করবো আমরা, আল্লাহ যেন তাদেরকে মর্যাদাবান শহীদ হিসাবে কবুল করেন এবং আরও যারা আহত পঙ্গুত্ব বরণ করেছেন আল্লাহ যেন তাদেরকে অসুস্থতার পূর্ণ নিয়ামত এনায়েত করেন। আসুন আমরা ইস্তেগফার পড়ি, প্রিয় নবীর শানে দরুদ পেশ করি এবং প্রভুর দরবারে দোয়া মঞ্জুরের এই সময় প্রাণ খুলে দুটি কথা, দুটি আরজ আল্লাহর দরবারে আমরা পেশ করি। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আয় আল্লাহর রাসূল, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আয় গফুরুর রাহিম, তোমার হাবিব সুসংবাদ দিয়েছেন রমজানের প্রথম দশ দিন রহমত বর্ষণে, দ্বিতীয় দশ দিন মাগফিরাতে, তৃতীয় দশ দিন ইতকুম মিনান নার, জাহান্নামের আগুন থেকে মুক্তি। আয় আল্লাহ, তোমার বড় মেহেরবানি, তুমি আমাদেরকে এই রোজা পর্যন্ত পৌঁছে দিয়েছ। আয় আল্লাহ, দয়া করে যখন হায়াতি দিয়েছ আমাদের রোজাকে কবুল করো আর আমাদেরকে তুমি ক্ষমা করো মাওলা। ইয়া রাব্বুল আলামিন, তুমি আমাদের পিতা মাতা, আমাদের ইমানদার উস্তাদ, আমাদের শ্বশুর শাশুড়ি, প্রিয় সহকর্মীবৃন্দ, জমিয়া উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুমি ক্ষমা ফরমাও। আয় পরওয়ারদিগারে আলম, আমাদের প্রিয় দেশটির প্রতি তুমি রহম করো, শান্তির ফয়সালা নাজিল করো। ইয়া আল্লাহ, সত্যিকারের মুক্তির স্বাদ সমস্ত গায়রুল্লাহর গোলামি থেকে মুক্তি হয়ে শুধু তোমার আয় আল্লাহ গোলাম করার তৌফিক আমাদেরকে তুমি দান করো মাওলা। ইয়া আল্লাহ, কুরআন নাজিলের এই মাসকে তুমি মর্যাদার সাথে আমাদেরকে কবুল করার তৌফিক দান করো। কোরআনের ন্যায়ভিত্তিক শাসনের মাধ্যমে এই দেশকে মাবুদ আগামীতে ইনসাফের ভিত্তির উপর পরিচালনার তৌফিক তুমি এনায়েত করো মাওলা। ইয়া আল্লাহ, এই কাজের জন্য তুমি যাদেরকেই উপযুক্ত মনে করো তাদের শক্তি তুমি বাড়ায় দাও, তাদেরকে তুমি সাহায্য করো, পথের বাধা দূর করো। আয় রাব্বুল আলামিন, এই রাস্তাকে তুমি মসৃণ করে দাও। ইসলামী ছাত্র শিবির এই দেশে আয় রাব্বুল ইজ্জাত ছাত্রদেরকে ধরে ধরে তোমার দ্বীনের দিকে, তোমার গোলামির দিকে আহ্বান জানায়, দাওয়াত দেয়। এ আল্লাহ, এই জন্য তাদেরকে অনেক উচ্চ মূল্য পরিশোধ করতে হয়েছে। আল্লাহ, তাদের তামাম ত্যাগকে তুমি কবুল করো।
If you enjoyed the video, make sure to leave a like and subscribe the channel.